শুভ সকাল সবাইকে, সবাই কেমন আছেন? আশা করি ভালো আছেন। Welcome back to my channel local job update. Local job আপডেটের সবাই স্বাগত জানাই। বন্ধুরা, প্রতিদিনের মতো আবার আপনাদের জন্য বাছাই করা কিছু চাকরির খবর নিয়ে আসি। সো আজকে যেটা চাকরি, এটা শুধু শিলচরে নয়, শিলচর ও আসামে চাকরির খবর। সর্বমোট চারটা চাকরির খবর আছে। এখানে যেটা আপনার যোগ্যতা, আপনার ম্যাট্রিক পাস থেকে শুরু করে আপনার গ্র্যাজুয়েট অবধি এখানে জব ভ্যাকেন্সি আছে। সো ভিডিওটা সম্পূর্ণ দেখলে পরে আপনারা বুঝতে পারবা, ভিডিওটা স্কিপ করবা না, সম্পূর্ণ দেখবা। তাছাড়া চ্যানেলে যারা নতুন আছেন চ্যানেলটা সাবস্ক্রাইব করবা, বেল নোটিফিকেশন আইকন অন করে রাখবা, যেগুলো জব আপডেট আপনারা যাতে সঙ্গে সঙ্গে পান। তো বেশি দেরি না করে আজকে ভিডিওটা স্টার্ট করি, চলুন বন্ধুরা। সো এটা দেখতে urgent required delivery boy vacancy available আছে। We need delivery boys. Up লোকেশনে আপনার শিলচর। স্যালারি দেখতে পারেন আপনার বারো হাজার দুইশো একানব্বই স্যালারি আছে। তাছাড়া আপনার পিএফ আছে এক হাজার পঞ্চাশ টাকা, ইএসআই এক্সট্রা আছে এখানে। তাছাড়া আপনার কি petrol and incentive extra. So এখানে পেট্রোল আর ইনসেন্টিভ যেটা আছে আপনার এটা এক্সট্রা দেওয়াইব। ডকুমেন্টস আপনার যেগুলো দরকার হবে, এখানে আপনার ড্রাইভিং লাইসেন্স দরকার পড়বো, Aadhaar card, PAN card, bank account and passport size photo. তো এইগুলো আপনার ডকুমেন্ট দরকার পড়বো, আপনারা এইগুলো ডকুমেন্ট নিয়ে আপনারা ইয়ে করবা, অ্যাপ্লাই করবা। এটা এটা কোয়ালিফিকেশন দেখতে এটা মাত্র টেন পাস করে আপনি এই জবটা অ্যাপ্লাই করতে পারবা। সো এখানে ওই যেটা নম্বরটা দেওয়া আছে এই নম্বরে আপনারা কন্ট্যাক্ট করবা, seven double zero double two five two four zero four. So note এখানে একটা দেওয়া দিচ্ছে, bring Aadhaar card and resume C V with your when coming to interview. So যে সময় আপনার ইন্টারভিউ বা আপনার আধার কার্ড এবং আপনার যেটা বায়োডাটা আছে এটা নিয়ে আপনারা ইন্টারভিউতে যাইবা। সো এটা যেটা জব ভ্যাকেন্সি আপনার দেখতে এটা growth officer F M C G, Dream and Zeal, Silchar, Assam. So job details আপনারা দেখতে এটা স্যালারি যেটা আছে আপনার একুশ হাজার থেকে শুরু করে আপনার চব্বিশ হাজার অবধি পার মান্থ আছে। আপনার জব টাইপ যেটা, এটা জব টাইপ যেটা, এটা ফুল টাইম জব থাকবে আপনার। তাছাড়া শিফট ডে শিফটিং যেটা থাকবে আপনার ডে শিফটে থাকবো। লোকেশন হলো শিলচর, আসাম। বেনিফিটস কী কী থাকবে এখানে, full from the full job description, provident fund থাকবো আপনার। So we are hiring F M C G experience candidate only, age should not be more than thirty three years, candidate must have two wheeler and must be flexible travelling. So এখানে আপনার থার্টি থ্রি তেত্রিশ বছরের ভিতরে হইতে লাগবো এবং আপনার দুই চাকার বাহন থাকতে লাগবো এবং আপনার ট্রাভেলিং ট্রাভেলিং এর লাগে ফ্লেক্সিবল থাকতে লাগবো। সো এখানে জব টাইপ দেখতে ফুল টাইম পে যেটা থাকবে আপনার একুশ হাজার থেকে থেকে চব্বিশ হাজার per month, benefits provident fund, schedule হলো day shift, supplement pay type ছিল, পারফরমেন্স বোনাস আপনার যেটা কাজ আছে, কাজের উপরে আপনার বোনাস আছে। এক্সপিরিয়েন্স হলো F M C G sales three years required. So এটা আপনার যেটা অ্যাপ্লাই করবা, এইটার লিঙ্কটা, এই যে অ্যাপ্লাই নাও আছে, এটার লিঙ্কটা আমি আপনার ডেসক্রিপশনের মাধ্যমে লিঙ্কটা দিয়ে দিব। এই লিঙ্কে ক্লিক করে এটা আপনারা অ্যাপ্লাই করতে পারবা। An interview is going to be held on twelve and fourteen June, বারো এবং চোদ্দ তারিখ যেটা জুন মাসের চব্বিশ তারিখ, the office of the North Eastern Security Guard. So এটা নর্থ ইস্টার্ন সিকিউরিটি গার্ড থেকে এটা জব ভ্যাকেন্সিটা আইছে। North Eastern Security Security Service private for selection of security guards to be deployed and uh, deployed in A P G C L, N M C H. Interest male candidate. So এখানে পুরুষ এবং যারা এক্স সার্ভিসম্যানে আসুন তারা লাগে এটা জব ভ্যাকেন্সিটা আছে। Male candidate and ex serviceman in the age group আঠারো থেকে আপনার পঁয়তাল্লিশ বছরের ভিতরে আপনারা এটা জবটা যারা আছে তারা অ্যাপ্লাই করতে পারবে। তাছাড়া এখানে উইথ ইয়া আছে, আপনার এজ রিল্যাক্সেশন আছে এক্স সার্ভিসম্যানের জন্য, with relaxation in case of ex serviceman. যারা এক্স সার্ভিসম্যান আছে তারা লাগে এটা এক্স রিল্যাক্সেশন আছে। Are advised to be present for the interview in the venue and time given below with their documents, original and photocopies. So আপনার ডকুমেন্ট যেগুলো আছে তারা কইয়া দেবো, এগুলো আপনার অরিজিনাল এবং ফটোকপিস লাগবে। তাছাড়া টাইম দেখতে হবে আপনার এগারোটা থেকে, সকাল এগারোটা থেকে আপনারা এই যে যেটা টাইম ডেটটা দেওয়া আছে বারো তারিখ থেকে চোদ্দ তারিখ অবধি আপনার সকাল এগারোটা থেকে এটা ইন্টারভিউ টাইম। ভেন্যু আপনারা দেখতে এটা North Eastern Security Service, opposite Ashirbad Function Hall, Six Mile, Guwahati. তো এটা গুয়াহাটি থেকে এটা জব ভ্যাকেন্সিটা আছে। ফোন নম্বর দেওয়া আছে দেখতে এটা eight six three eight zero seven one eight seven one. তাছাড়া আরেকটা নম্বর দেওয়া আছে eight one three five eight nine seven one double nine. So এখানে মেইলও দেওয়া আছে, মেইলের মাধ্যমে আপনারা সিভিটা সেন্ড করতে পারবা।
তো এটা যেটা জব।
ভ্যাকেন্সি আপনারা Green Mine is looking for fifty young people. So এখানে পঞ্চাশটা ভ্যাকেন্সি আছে এখানে for permanent manager position. Qualification দেখতে পারেন টেন টু গ্রাজুয়েট। সো এখানে যারা টেন পাস করছে তারা অ্যাপ্লাই করতে পারবে। তাছাড়া গ্রাজুয়েশন যারা আছে তারা অ্যাপ্লাই করতে পারবে। সো এখানে ইন্টারেস্ট ক্যান্ডিডেট কন্ট্যাক্ট দেওয়া আছে আপনারা এটা গোলাঘাট থেকে যেটা গোলাঘাটের জন্য যেটা অ্যাপ্লাই করবে তারা এলো আপনার six triple zero four two double seven eight nine. তাছাড়া তিনসুকিয়ারও আছে এখানে, তিনসুকিয়া যেটা এলো nine one two seven zero nine six four one four. Jorhat থেকে যেটা আপনার seven seven five seven five nine zero eight six zero seven.
ডুমডুমা থেকে আপনার দেওয়া আছে। সো এখানে সবগুলো নম্বর আপনারা শো করা আছে, আপনারা দেখলেই বা এখানে আপনার ডুমডুমা, ডিগবয়, সোনারি, দুলিয়াজান, হাউলে, নলবাড়ি, জাগিরোড, গুয়াহাটি, গোয়ালপাড়া। সো এইগুলা থেকে আপনার জব ভ্যাকেন্সি আছে। আপনারা কন্ট্যাক্ট নম্বর এখানে দেওয়া আছে, আপনারা এই নম্বরে যোগাযোগ করিয়ে আপনারা এটা অ্যাপ্লাই করতে পারবা। ম্যানেজার পোস্টের জন্য ভালো একটা জব ভ্যাকেন্সি আছে, আপনারা অ্যাপ্লাই করতে পারবা। তো এইগুলো আসলে আছে জব ভ্যাকেন্সি। চ্যানেলে যারা নতুন আছে চ্যানেলটা সাবস্ক্রাইব করবা, বেল নোটিফিকেশন আইকন অন করে একবার যেগুলো জব আপডেট হয় আপনারা যাতে সঙ্গে সঙ্গে পান। ধন্যবাদ বন্ধুরা।